রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো শুভ নববর্ষ উপলক্ষে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন ছোটোদেরকে, আমার ছোটো ভাই বোন, দাদা দিদি বা আমার বাবার বয়সী, মায়ের বয়সী যারা, মা কাকিমা জেঠিমা যারা আছেন, জেঠু কাকু যারা আছেন বা তাদের বড় যারা আছেন, আমার ভিডিও যারা যারা দেখছেন তাদেরকে জানাচ্ছি আমার তরফ থেকে প্রণাম জানাচ্ছি, আর ছোটোদেরকে ভালোবাসা জানাচ্ছি, আর বড় সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এখন প্রায় সাড়ে দশটা বাজে। আকাশের দিকটা অতটা তোমাদেরকে বোঝাতে পারছিলাম না, ক্যামেরা অতটা ভালো দেখাচ্ছিল না। তো হালকা হালকা হাওয়া আছে, আর এদিকে ও ধুনোটা আমাকে গুঁড়ো করে দিচ্ছিল, নাহলে পুজো দিতে গেলে সমস্যা হয়। আমরা আগেই গুঁড়ো করে নিই যাতে পুজো দিতে গেলে আবার গুঁড়ো না করতে হয়। তো এটা সবাই করো, প্রায়ই করে। আমার আলপনা দেওয়া হয়ে গেছে, এখন আমি যাব পুজো দিতে। তো পুজো দিয়ে এসে আমি চলে আসলাম তোমাদের সামনে। পুজো দেওয়ার ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তো আমরা পুজো প্রসাদ নিয়ে বসে পড়লাম খেতে। তো তোমাদেরকে তো দিতে পারলাম না, দূর থেকেই দেখো, প্রণাম করো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো।